কলকাতা শহরটাই গুলশান কলোনি হয়ে গিয়েছে, অভিযোগ অর্জুন সিংয়ের। পুরো কলকাতা শহরটাই গুলশান কলোনি হয়ে গিয়েছে। গার্ডেন রিচে গুলি করে খুনের ঘটনায় মন্তব্য অর্জুন সিংয়ের। গতকাল চারু মার্কেট এলাকায় গুলিকাণ্ডে রেশ কাটতে না কাটতেই আজ গার্ডেন রিচের ডিসি বন্দরের অফিসের কাছেই এক ব্যক্তিকে গুলি করে খুনের ঘটনা ঘটে। পুজোর আগে এই ধরনের ঘটনা নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ এখন অসহায়, বন্দুক আছে কিন্তু গুলি থাকে না, উল্টে অপরাধীদের কাছে পিস্তল আছে, বোমাও আছে। শুধু মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে আর মারছে।
গতকাল চারু মার্কেটে গুলি চলার পর আজকে গার্ডেন রিচের ডিসি পোর্ট অফিসের সামনে একজনকে হচ্ছে গুলি করে মারা হলো, আর্মস পাশে ছিল তার।
মমতা ব্যানার্জি সরকার ফেলিওর আছে প্রত্যেকটা ব্যাপার। তার মধ্যে কলকাতা শহর পুরোটাই গুলশান কলোনি হয়ে গেছে, পুরোটাই পাকিস্তানি রোহিঙ্গাদের হাতে চলে গেছে। আর পুলিশ বেচারা অসহায়, পুলিশকে দেখে এখন মায়া লাগে আমাদের। বেচারারা পিস্তল নিয়ে আছে, তাদের মধ্যে গুলি থাকে না। উল্টে যারা অপরাধী আছে তাদের পিস্তলে গুলিও আছে, হাতে বোমও আছে। শুধু মমতা ব্যানার্জি জিন্দাবাদ করছে আর মারছে।
পুজোর আগে কলকাতা শহরে এই কাণ্ড।
পুজোর কোনো ব্যাপার নেই, সত্যিকারে Scotland police big zero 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 zero. Mamata Banerjee তাদের সবাইকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। পুলিশের ভর্তি নেই, সিভিক ভলান্টিয়ার সরকার চালাচ্ছে, ক্রিমিনালরা সরকার চালাচ্ছে। মমতা ব্যানার্জি বসে তামাশা দেখছে। দুর্গা পুজোতে হিজাব পরে উদ্বোধন করতে যাচ্ছেন পিতৃপক্ষের মধ্যে, এইটাই ওনার কাজ। মানুষ বিচার করবে আগামী দিন।
গতকাল পূজালি পুরসভার কাউন্সিলর 14 নম্বর ওয়ার্ডের শেখ আমিরুল ইসলাম ধরা পড়ল বিমানবন্দরে 6 রাউন্ড কার্তুজ ম্যাগাজিন সহ।
বললাম না, কোনো ব্যাপার নেই, ওদের don't care. ওরা ভাবছে কি এয়ারপোর্টটাও মমতা ব্যানার্জি হাতে আছে, সেই জন্যে গেছে, ধরা পড়েছে।